১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশের পর এখন লিখিত পরীক্ষা কবে, এ নিয়ে প্রশ্ন উঠেছে। শিক্ষার্থীরা তাদের ফল প্রকাশ পাওয়ার পর অনেকেই উত্তীর্ণ হয়েছে। এই উত্তীর্ণ শিক্ষার্থীরা কবে পরীক্ষা হবে এর নির্দিষ্ট একটা তারিখ জানতে পারলে তাদের প্রিপারেশানগুলো সেভাবে নিতে পারতো বা সিলেবাসগুলো সেভাবে শেষ করে পড়ার জন্য চেষ্টা করতো। এজন্য বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA বলেন, জুলাই মাসের ২টি তারিখ প্রাথমিকভাবে ভাবা হয়েছে, শীঘ্রই এই চূড়ান্ত করে ফেলবে। NTRCA সচিব, আমরা ভেবেছি জুলাই মাসের ১২ বা ১৩ তারিখ লিখিত পরীক্ষা নেব। নির্বাচন, বাজেট এগুলো সামনে রেখে তারিখ ঠিক করা নিয়ে আমরা দ্রুত বসবো, দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। এটাই ছিল ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রকাশিত ডেটের আপডেট।